আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা আপনাদের জন্য বিশাল ধামাকা প্রাইজের মধ্যে কিন্তু আজকে আমরা আপনাদের জন্য কাঞ্জিভরম কাতান শাড়ির কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ি থাকবে আপনাদের জন্য একেবারে আপডেট। আর আজকের প্রাইসটা শুনলে সকলের মন খুশি হয়ে যাবে, কেননা আজকে বিশাল ধামাকা প্রাইজে এই কাতান শাড়িগুলো দিব আমরা। এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম কিন্তু সাড়ে তিন চার পাঁচ হাজার টাকা লেগে যায়, কিন্তু সেই কাঞ্জিভরম কাতান শাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে বিশাল ধামাকা প্রাইজে দিয়ে দিব। তো শাড়িটার পাড়টা আগে আমরা দেখি। এটা হচ্ছে মূলত শাড়িটার পাড় থাকবে, আর এটা হচ্ছে শাড়িটার জমিনটা থাকবে। এগুলো সম্পূর্ণ মিনাকারি সুতার কাজ, সাচ্চা গোল্পের জড়ি দিয়ে কাজ করা। আর এটা হচ্ছে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা। ব্লাউজটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্লাউজটা সম্পূর্ণ থাকবে এক কালারের মধ্যে, পাড়টাতে সুন্দর করে কাজ করা।
গঙ্গা যমুনা পার।
গঙ্গা যমুনা পাড়ের মধ্যে আজকে শাড়িগুলো নিয়ে আসছে। এগুলো হচ্ছে মিনিমাম কিনতে গেলে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা লাগবে এই কাতান শাড়িগুলো। আর এই শাড়িগুলোই আমরা আজকে আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে ধামাকা দিচ্ছি। এখন আমরা মিষ্টি কালারটা দেখতে পারবো এবং এই শাড়িটার কালারটা একটু দেখুন যে কত স্মার্ট একটা কালারের মধ্যে পাচ্ছি আমরা। আর এই শাড়িটার প্রাইসও থাকবে আপনাদের জন্য মাত্র বারোশো টাকা। গঙ্গা যমুনা পাড়ের মধ্যে প্রত্যেকটার সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস আছে। এই ডিজাইনটাতে আমরা দুইটা কালারই পাবো। আর আজকের শাড়িগুলো প্রত্যেকটাই কিন্তু ওয়ান পিস করে থাকবে। আর সেই ক্ষেত্রে আমি বলবো যে যার যেটা পছন্দ হয়, যার যে ডিজাইন কালারটা পছন্দ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা দ্রুত আপনার পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং ঢাকার বাইরে যারা আছেন আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে নিতে হলে আগে সম্পূর্ণ টাকার বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আর এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। এটা ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে। এটা হচ্ছে মূলত বডি ডিজাইনটা থাকবে আর আঁচলের ডিজাইনটা সুন্দর আছে। আর এটার ব্লাউজটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা যেহেতু নতুন ডিজাইন, ব্লাউজটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ডিটেলস লেখা আছে, প্লাস অনলাইন নাম্বারগুলো কিন্তু দেওয়া আছে, আমাদের বিকাশ এজেন্ট নাম্বারটাও কিন্তু দেওয়া আছে। আপনারা চাইলে ফটাফট অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ঢাকার মধ্যে হচ্ছে এক থেকে দুই দিন সময় লাগে এবং ঢাকার বাইরে নিতে হলে সেক্ষেত্রে দুই থেকে তিন দিন, তিন দিনের মধ্যে আপনার পছন্দের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। তো এখন আপনাদেরকে এই সেম ডিজাইনটারই, এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে মাত্র বারোশো টাকায়। আজকে বিশাল ধামাকা প্রাইসে আপনাদেরকে সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি। এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। সেই শাড়িগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এখন আপনাদেরকে পার্পল কালারটা দেখাবো। প্রত্যেকটা কালার থাকবে সুন্দর সুন্দর কালারের মধ্যে, প্রত্যেকটা কালার থাকবে চমৎকার কালারের মধ্যে। বারোশো টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। চার হাজার পাঁচ হাজার টাকার শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন বারোশো টাকায়। এটা সুন্দর আছে, এটা পার্পল কালারের মধ্যে থাকবে। খুব চমৎকার প্যাটার্নে কিন্তু প্রত্যেকটা শাড়িতে কাজ করা হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে বাঙ্গি অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির কালারগুলো দেখুন কত সুন্দর করে কালার কম্বাইনের মধ্যে আপনারা এই শাড়িগুলো পাচ্ছেন। যারা সবসময় শাড়ি পরেন আপনাদের কিন্তু শাড়ি সম্বন্ধে কিন্তু প্রাইসটা আইডিয়া আছে। শাড়ির কালারটা দেখুন একেবারে শাইনিং কালারের মধ্যে পাচ্ছে এবং ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে। মাত্র বারোশো টাকায় অসম্ভব সুন্দর ডিজাইনার শাড়ি। এগুলো প্রত্যেকটাই কিন্তু দামি শাড়ি। আর এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি বারোশো টাকা করে। এই অফারটা কেউ মিস দিয়ে না। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, একেবারে পিওর।
একেবারে সফট কাঞ্জিবরণের মধ্যে থাকবে, একেবারে তুলার মতো নরম। যে জরিটা ইউজ আছে এগুলো সম্পূর্ণ কিন্তু সাচ্চা গল্পের জরি, সিলভার এবং গোল্ডেন। এই জরিটা কখনো নষ্ট হবে না, কালো হবে না এবং গ্যারান্টি আছে। প্রত্যেকটার সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস আছে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সকলেই কিন্তু নিয়ে নেবেন। অর্ডারের প্রসেসটা হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পেমেন্ট করে দিতে হবে এবং সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে লেখা আছে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।